ভাইজান, আল্লাহর কোরআন তাদেরকে মর্যাদা দিলেন। স্বাস্থ্য বিজ্ঞান বলছেন যে এই যে মায়ের গর্ভে যখন সন্তান আসে, এই সন্তান যখন মায়ের পেটে থাকে, মা ঠিকভাবে ঘুমাইতে পারে না, ঠিকভাবে খাইতে পারে না, ঠিকভাবে চলাফেরা করতে না করতে পারে না। আরে যুবক, আরে যুবক, তোমার যদি বিশ্বাস না হয় একটা গর্ভবতী মার দিকে তুমি তাকাও, তাকে জিজ্ঞাসা করে দেখো যে কি কষ্টের মধ্যে তিনি থাকে। একটা মা যখন খাইতে পারে না, ঘুমাইতে পারে না, চলাফেরা করতে পারে না, শান্তিতে গোসল করতে পারে না, বসতে পারে না, উঠতে পারে না। স্বাস্থ্য বিজ্ঞান বলছেন একটা মায়ের গর্ভে একটা বাচ্চা থাকাকালীন সময় যেই বাচ্চাটা সর্বনিম্ন নড়াচড়া করে, সেই বাচ্চাটাও প্রায় চার হাজার বার নড়ে। তাই একটা মায়ের গর্ভের ভিতরে সবচাইতে কম যেই বাচ্চাটা নড়ে, সেই বাচ্চাটা চার হাজার বার নড়াচড়া করে। আচ্ছা, এর আগে বললাম দশ ইঞ্চি লম্বা থলেটার ভিতরে সন্তান সাত মাস বয়স হয়ে গেলে দশ ইঞ্চি লম্বা হয়ে গেল, এরপরে সন্তানের থাকার আর জায়গা নাই, মার কলিজার সঙ্গে সন্তানের পাটা লাগাইয়া দিলেন। আচ্ছা বলুন তো, সন্তান যখন নড়াচড়া করে মায়ের আঘাত লাগে কোথায়? আরো জোরে বলেন, আঘাত লাগে কোথায়? স্বাস্থ্য বিজ্ঞান বলছেন এই যে চার হাজার থেকে সাড়ে চার হাজার লাথি এই সন্তানটা মায়ের গর্ভে থাকাকালীন সময় কলিজায় মারে। স্বাস্থ্য বিজ্ঞান পুরুষের কলিজা আর মহিলার কলিজা একত্রিত করে রিসার্চ করে দেখলেন, এই সাড়ে চার হাজার লাঠির মধ্যে যে কোনো একটা লাঠি যদি কোনো পুরুষের কলিজায় লাগে, স্বাস্থ্য বিজ্ঞান বলছেন সাত সাত জায়গায় ওই লোক মারা যাবে। তার পরিসার পুরুষের কলিজায় একটা লাঠি লাগলে সাত সাত যদি মারা যায়, এরকম সাড়ে চার হাজার লাঠি যিনি কষ্ট করে রক্ষণ করেন, এই কষ্ট করে যেটা সয়ে দেন, তিনি হলেন আমাদের মা। স্বাস্থ্য বিজ্ঞান বলছেন এই সাড়ে চার হাজার লাঠির মধ্যে সব চাইতে কষ্টদায়ক তিনটা লাথি মারে সন্তান দুনিয়ার জমিনে আসার পূর্বে। মুসলমান ভালো করে কান লাগান, কেন রে আল্লাহর ইবাদতের পরে মা বাবার সম্মানের কথা আল্লাহ বললেন, কেন তাদের প্রতি ইহসান করার কথা বললেন? স্বাস্থ্য বিজ্ঞান বলছেন এই সাড়ে চার হাজার লাঠির ভিতরে পুরুষের কলিজায় যদি একটা মাত্র লাথি লাগে, পুরুষ সাত সাত মারা যাবে। আর এই এখানে সাড়ে চার হাজার লাথি মা সেখানে সহ্য করে যায়। সাড়ে চার হাজার লাঠির ভিতরে তিনটে সবচাইতে কষ্টদায়ক লাথি। স্বাস্থ্য বিজ্ঞান রিসার্চ করে দেখলেন সন্তান যখন দুনিয়া আসার সময় হয়, এই সন্তান দুনিয়া আসার সময় সবচাইতে কষ্টদায়ক তিনটা লাথি, সর্বশেষ তিন নম্বর লাথি যেটা, এটা যখন মারা হয় মায়ের তখন সাতটা পর্দা, জরায়ুর সাতটা পর্দা ফেটে যায়। এরপরে যখন লাথি মারা হয় পানি বাতাসিটা ভেঙে যায়। এরপরে সর্বশেষ লাথি যখন মারে মায়ের কলিজায় পা লাগায়া জোরে একটা চাপ দিয়ে যখন দুনিয়ার জমিনে আসে, স্বাস্থ্য বিজ্ঞান বলছেন একটা মা স্বাভাবিকভাবে সন্তান যখন জন্মগ্রহণ করায়, এই মায়ের শরীর থেকে প্রায় এক থেকে দেড় লিটার রক্ত ঝরে।
স্বাস্থ্য বিজ্ঞান রিসার্চ করে দেখলেন, এই মা সন্তান যখন জন্মগ্রহণ করাইতে গিয়ে, এই সন্তানকে যখন ভূমিষ্ঠ করাইতে গিয়ে এই মা শরীর থেকে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে এক থেকে দেড় লিটার রক্ত পড়ার কারণে প্রায় এক থেকে পৌনে দুই মিনিট পর্যন্ত এই মা অজ্ঞান অবস্থায় থাকে। স্বাস্থ্যবিজ্ঞান রিসার্চ করে দেখলেন যে এই সন্তানটা দুনিয়ার জমিনে আসার পরে এমন একটা শব্দ করে কান্না করতেছে, উম্মা একটা শব্দ করে, দুনিয়ার কোনো মানুষ জানে না। আল্লাহ কবুল করো, আমার বিপদটাকে বাঁচাও। সম্মানিত ভাইগণ, স্লিপ দিলে এখানে দিলে আমি দেখবো, ফির আমার দাগ দিয়ে দেওয়া লাগে। সম্মানিত ভাইগণ, সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই সম্মান দিয়েছেন। স্বাস্থ্য বিজ্ঞান বলছেন এই যে সন্তান দুনিয়ার জমিনে আসার পরে এমন একটা শব্দ করে কান্না করে, দুনিয়ার কোনো মানুষ বোঝে না যে কি শব্দ করে কান্না করে। এই দুনিয়ার কোনো মানুষ না বোঝার কারণে ডাক্তার সেখানে রিসার্চ করে দেখলেন, ইথার লাগাইলেন, মাইক্রোস্কোপ লাগাইলেন, আর মনিটরের ভিতরে দেখতেছেন এই যে সন্তান জন্মগ্রহণ করার পরে এক থেকে দেড় লিটার রক্তক্ষরণ হওয়ার পরে এক থেকে পৌনে দুই মিনিট অজ্ঞান হয়ে থাকার কারণে এই সন্তান যখন দুনিয়ার জমিনে আসলেন এমন একটা শব্দ করে কান্না করে। এই কান্না করার কারণে দেখা যাচ্ছে সন্তানের এই কান্নার আওয়াজ যখন ইথার লাগায়া মনিটরের ভিতরে মাইক্রোস্কোপ লাগায়া মনিটরের মধ্যে দেখতেছেন যে সন্তানের কান্না যত তাড়াতাড়ি যত দ্রুত গতিতে ইথার আর মাইক্রোস্কোপের মাধ্যমে মায়ের কানের মধ্যে পৌঁছে, এই যে এক থেকে পৌনে দুই মিনিট পর্যন্ত অজ্ঞান হয়ে যে থাকে, এক থেকে দেড় লিটার রক্ত ঝরে, এর কারণে অজ্ঞান হয়ে অবস্থায় এই ডাক্তার রিসার্চ করে দেখলেন এই সন্তানের কান্না যত তাড়াতাড়ি মায়ের কানে পৌঁছে তত তাড়াতাড়ি মা অজ্ঞান থেকে জ্ঞান ফিরে পায়। সম্মানিত ভাইগণ, এই যে কান্না করেন, এই সন্তান সর্বশেষ তিনটা লাথি দিয়ে দুনিয়ায় আসলেন। এই সন্তান সেখানে এই যে মায়ের কান্নাটা কানের মধ্যে পৌঁছা মাত্র এই যে তার জ্ঞান ফিরে আসলেন, আর ডাক্তার মনিটরের মধ্যে দেখতেছেন সর্বশেষ সন্তান দুনিয়া আসার সময় যে তিনটা লাথি মেরেছিলেন, এই লাথি মারার কারণে মায়ের কলিজার উপরের পর্দাটা ফেটে গিয়েছিল। এই পর্দা ফাটার কারণে মা অজ্ঞান হয়ে গিয়েছেন। আর এই ইথার লাগার পরে, মাইক্রোস্কোপ লাগার পরে মনিটরের মধ্যে ডাক্তার দেখছেন, স্বাস্থ্যবিজ্ঞান দেখছেন, সন্তানের কান্না যত তাড়াতাড়ি মায়ের কানের মধ্যে পৌঁছে তত তাড়াতাড়ি যেন মায়ের ফাটা কলিজাটা আল্লাহর কুদরতে জয়েন হয়ে যায়। সম্মানিত ভাইগণ, দুনিয়ার যে প্রান্তে যান না কেন, দুনিয়ার যে প্রান্তে থাকুক না কেন, সন্তান যদি বিপদগ্রস্ত হয়ে যায়, দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার কোনো মানুষের কাছে সেই সংবাদ পৌঁছে না। সেই সংবাদ পৌঁছে কার কাছে?
আরো জোরে বলেন, সেই সংবাদ পৌঁছে কার কাছে? সেই সংবাদ মায়ের কাছে পৌঁছে। কারণটা হচ্ছে এই জন্য পৌঁছে, ওই যে আপনি দুনিয়া আসার সময় মায়ের কলিজায় পা লাগায়া চাপ দিয়ে দুনিয়া এসেছো, মায়ের কলিজার উপরের পর্দাটা ফেটে গিয়েছিল। দুনিয়ায় সন্তান যেখানে বিপদগ্রস্ত হোক না কেন, দুনিয়ার কোন মানুষের কাছে যদি সেই সংবাদ না পৌঁছে, মার কলিজায় সাত সাত আঘাত পেয়ে যায়। লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইগণ, এই যে এত কষ্ট করে আপনাকে মা বাবা লালন পালন করলেন, আচ্ছা বলুন তো, তাহলে মা বাবার মর্যাদা আল্লাহর কাছে কম না বেশি? তাহলে সেই মা বাবার সঙ্গে আমাদের সদাচরণ করার দরকার আছে না নাই? কিন্তু আমাদের সমাজে অনেক যুবক আছে মা বাবাকে ধমক দিয়ে কথা বলে। ওই যুবকের হাতে ধরে বলছি রে ভাই, পায়ে ধরে বলছি রে ভাই, মা বাবাকে তুমি ধমক দাও না, ধমক দাও না, ধমক দাও না। মা বাবাকে ধমক দেওয়া, চোখ রাঙিয়ে কথা বলা, মা বাবাকে অপমান করা, আর তুমি জাহান্নাম ক্রয় করে নেওয়া। কারণ আল্লাহর নবী বলেছেন, হে যুবক, হে দুনিয়ার মানুষ, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, তোমার পিতামাতা তোমার জন্য জাহান্নাম। কিন্তু মুসলমান আজকে দেখা যায় বাড়িতে কিছু অশান্তির ট্যাবলেট নিয়ে আসার কারণে পিতামাতা থেকে আলাদা হয়ে যায়, ভিন্ন হয়ে যায়, পরিবারের মধ্যে আর থাকে না। কিন্তু আসলে যুবক, আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন রেখে যাচ্ছি, স্ত্রী যদি আপনার বিপক্ষে চলে যায়, স্ত্রীর মন জয় করতে গিয়ে স্ত্রীর মন জয় করতে গিয়ে সেখানে দেখা যায় যে আসলে স্ত্রীর যদি পক্ষে আপনি না থাকেন তাহলে আপনাকে জেলখানায় যাওয়া লাগবে। স্ত্রী যদি মামলা দেয় জেলখানায় যাওয়া লাগবে। তাহলে স্ত্রীর মন জয় করতে না পারলে জেলখানায় যাওয়া লাগবে, আর মা বাবার মন জয় করতে না পারলে জাহান্নামে যাওয়া লাগবে। আপনারা সবাই বিবেকবান লোক, বিবেকের কাছে নাড়া দিয়ে যাচ্ছি রে ভাই, আপনি জেলখানায় যাবেন না জাহান্নামে যাবেন সেটা ডিসাইড আপনাকে করে নেওয়া লাগবে। তাই বলে আবার ওয়াজ ভুল বুঝবেন না। বলে হুজুর তো বলছে যে মা বাবাকে অসম্মান করলে জাহান্নামে যাওয়া লাগবে, আর বউয়ের সাথে মিল না থাকলে জেলখানায় যাওয়া লাগবে, আমি আপদ বিদায় করি, এই কথা কি বলছি আমি? এই কথা বলি নাই। মা বোনেরা যারা আছেন তাদেরকে অনুরোধ করছি, বা একটা সংসার ভাঙ্গার জন্য আপনি যেমনি ভাবে আপনার স্বামীকে হাতের মুঠে নিয়ে মা বাবা থেকে আপনি আলাদা করে দিচ্ছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ায় কোনো মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আসলে যারা আমার হক নষ্ট করবে চাইলে আমি আল্লাহ মাফ করে দিতে পারি, কিন্তু বান্দার হক যারা নষ্ট করবে বান্দা যদি মাফ না করে কোনোদিনও আল্লাহ তাকে মাফ করবে না। ও মা বোন, তুমি যে তোমার স্বামীকে হাতের মুঠায় নিয়ে মা বাবা থেকে আলাদা করে ফেলতো, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এক হাজার পার্সেন্ট কোরআন সামনে রেখে বলছি, তোমার উদরেও যদি আল্লাহ সন্তান দেয় তোমার সন্তানটাও তোমার থেকে আলাদা হবে। তুমি যত চেষ্টা করো না কেন, চোখের পানি ফেলো না কেন, সেই দিন চোখের পানি ফেলায়া আর কোনো লাভ হবে না।
সম্মানিত ভাইগণ, এই জন্য আল্লাহর হাবিব আল্লাহ রাব্বুল আলামিন তার ইবাদতের উপরে মা বাবার স্থান দিয়েছেন। আল্লাহ বলেছেন, আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেছেন, তোমরা ইবাদত করো আল্লাহ, তার সাথে কোনো কিছুকে শরীক করো না, আর সদ্ব্যবহার করো পিতামাতার সঙ্গে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ আয়াতে যেটা বলছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।